Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আমাদের তো সত্যি বলতে রোল খেতে ভীষণ পছন্দ করি, সে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই হোক না কেন বা ঘরে বেঁচে থাকা একটু আটা হোক বা একটা রুটি দিয়েও কিন্তু এটা বানানো যেতে পারে, তাই নয় কি বলো? তার জন্য মনে হলো এরকম একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির করি তোমাদের সামনে। সামনেই আমাদের সরস্বতী পুজো, তাই জন্য এরকম একটা রেসিপি বানানো যেতেই পারে। দেখো, এর জন্য নেওয়া হয়েছিল এক বাটি মতন ময়দা, এক হাফ বাটি মতন আটা আর সামান্য একটু নুন আর সামান্য একটু তেল দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে নর্মাল জল দিয়ে মেখে আমাদের একটা আটা নর্মাল যেমন আমরা মাখি সেরকম মাখতে হবে। তোমরা চাইলে এটা কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারো। দেখো, ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করেছিলাম, ব্যাস আটা মাখা কিন্তু আমাদের একদম রেডি। আর এটা বেশ অনেকখানি সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে কিছু লেচি কেটে নেওয়ার পালা। রোলের জন্য তোমরা যে যেরকম বড় মোটা খেতে চাও সে সেরকম অনুযায়ী লেচিটা কেটো। আমরা রুটির থেকে একটু বড় সাইজ করেছিলাম আর একটু থিন করেছিলাম, একটু মোটা রেখেছিলাম। তোমরা যে যেরকমটা খেতে পছন্দ করো সে সেইভাবে করতে পারো। দেখো, এইভাবে গোল গোল করে কিন্তু আমাদের টোটাল এখানে পাঁচটা মতন লেচি হয়েছে। তোমরা শুধু চাইলে এটা আটা দিয়েও করা যেতে পারে, কিন্তু আটা দিয়ে করলে একটু লাল হয়, ময়দা দিয়ে করলে এটা দেখতে এবং খেতে দুটোই ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে আটা ময়দা আমাদের মতন মিশিয়েও করতে পারো। এবার একটুখানি ময়দা স্প্রিঙ্কেল করে নিয়ে দেখো, নর্মাল যেরকম আমরা রুটি বেলি সেরকমভাবেই কিন্তু আমাদের রুটির মতন বেলে নিতে হবে। এবার একটা শুকনো তাওয়া বসিয়ে যেমন রুটি ভাজা হয় সেম প্রসেসে, আমরা জানি যে তোমরাও জানো কিভাবে এগরোল করতে হয়, তাই এটাকে আর নতুন করে বলার মতন তো কিছু নেই। তাও ভিডিওটি করা যখন হচ্ছে তাহলে তোমাদেরকেও একটু জানিয়ে রাখি। দেখো, এইভাবে খুব ভালো মতন আমাদের তাওয়াটা মিডিয়াম লোতে রেখে এইভাবে একটু ভালো করে সেঁকে নিয়ে ওপর থেকে কিন্তু আমরা এইভাবে সাদা তেল ব্রাশ করব। কোনো রকম চাটুতে এক্সট্রা তেল আমরা কিন্তু ইউজ করব না, একদম হেলদি এবং খেতে বেশ ভালো লাগে। দেখো, আমাদেরটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার সেম প্রসেসেই কিন্তু আবারও সেকেন্ডেরটাও এইভাবে ভেজে নেব। দেখো, আবারও উল্টে নিয়ে ওপর থেকে একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে নিয়ে কিন্তু পুরোটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এটা যদি তোমরা একটু বেশ মচমচে করে খেতে চাও তাহলে আর একটু তেল কিন্তু খুন্তিতে করে সাইডে দিয়েও কিন্তু পরোটার মতন ভাজতে পারো। আবার ফ্লিপ করে দিয়ে অপোজিট সাইডেও ঠিক এইভাবে যদি তেল ব্রাশ করে ভাজা যেতে পারে, একদম সামান্য তেলে, এক চামচের থেকেও কম তেলে কিন্তু বেশ অনেকখানি পরোটা কিন্তু আমরা এইভাবে ভেজে রোলের জন্য রুটি তৈরি করে রাখতে পারি।
দেখো এখানে রোলের জন্য রুটি তৈরি করে রাখলাম। এবার চলো এইভাবে সম্পূর্ণটা করার পরে এবার আমরা একটা এগ রোল বানাবো। যেহেতু এগ রোল তাই জন্য তো ডিমের প্রয়োজন আছেই, তাই জন্য আমরা এখানে একসাথে তিনটে চারটে ডিম এখানে আমরা ফাটিয়ে নেব। দেখো এখানে তিন চারটে ডিম ফাটিয়ে সামান্য পরিমাণে একটু নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে স্কুইজ করতে হবে। দেখো এইভাবে কিন্তু যখন ভালো করে নাড়িয়ে যখন এটা ভালো মিশে যাবে তখন এবার আমাদের এবার ডিমের অমলেটটা করার পালা। দেওয়া হলো ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে, তেলটা যখন খুব ভালো গরম হবে এইভাবে একটু ছড়িয়ে নিয়ে কিন্তু ডিমটা ভাজতে হবে। তাই জন্য দেখো হাতায় করে নিয়ে কিন্তু আমাদের ডিমটা দেওয়া হলো, তাহলে সম্পূর্ণ রুটির মধ্যেও লেগে যাবে। এবার ওপর থেকে রুটিটা দিয়ে মিডিয়াম টু হাইতে দিয়ে একটু ধীর সময় ধরে কিন্তু আমাদের সম্পূর্ণ রুটিগুলোকে ভাজতে হবে। দেখো এবার ভালো মতন হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে অপোজিট সাইডটাকেও এইভাবে ভেজে তুলে নেওয়ার পালা। এইভাবে কিন্তু সম্পূর্ণ পাঁচটা রুটি আমরা করে নেব। দেখো আবারও একদম সামান্য তেল দিয়ে কিন্তু খুব ভালো করে ব্রাশ দিয়ে নাড়িয়ে এইভাবে কিন্তু ডিমের যে ব্যাটারটা সেটাকে দিয়ে ওপর থেকে সেই রুটিটাকে দিয়ে একটু হালকা হাতে চেপে দিলেই পুরো দিকে সুন্দর করে ছড়িয়ে যাবে। এবার ওপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে কিন্তু তোমরা এটাকে ফ্লিপ করতে পারো। দেখো আর সামান্য একটুখানি তেল যেটা ছিল এইখানে সেই তেলগুলোই দেওয়া হলো, এক্সট্রা করে কোনো তেল দেওয়ার আর প্রয়োজন নেই। এবার একটু চেপে চেপে কিন্তু আমাদেরকে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। দেখো ফ্লিপ করে নেওয়ার পর খুব ভালো মতন যখন পরোটাটা ভাজা হয়ে যাবে তখন এইটাকে এবার তুলে নেওয়ার পালা। আমরা এখানে এগরোলের জন্য একটা নতুন স্টাফিং তৈরি করব। এগরোল তো এগরোলই হয়, কিন্তু তার সাথে আমরা আজকে একটা মেয়ো রোলও বানাবো মেয়োনিজ দিয়ে। তাই জন্য দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো বেশ অনেকখানি পরিমাণে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। তোমরা চাইলে কিন্তু এই মেয়োনিজ দেওয়া রোলের মধ্যে বা মেয়ো রোল যেটাকেই তোমরা বলো, এর মধ্যে চাইলে তোমরা স্লাইস করে চিকেন অথবা পনির কিন্তু দিতে পারো, সুইট কর্নও দিতে পারো। দেওয়া হলো যৎ সামান্য পরিমাণে নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে তোমরা আমাদের কাছে যে পেরি পেরি মশলা থাকে এখন মার্কেটে তো খুবই অ্যাভেলেবেল, অথবা তোমরা চাইলে এখানে কিন্তু একটুখানি চিলি ফ্লেক্সও দিতে পারো। যাই হোক, এখানে একজন দেখো এখানে সবাই বিশ্রাম নিতে বসে পড়েছে, কারণ আমরা যখন টিফিন করছি তাদেরও তো টিফিন টাইম হয়, সেই কারণে। এবার এখানে গ্রেট করে নেওয়া হলো চিজ। এগ রোলে আমরা চিজ ব্যবহার করব না, কিন্তু মেয়ো রোলে কিন্তু আমরা অবভিয়াসলি চিজ ব্যবহার করব। আর এখানে চিজটাকে তোমরা হয়তো বলতে পারো চিজ তো মেল্টেড হবে না, যে পরিমাণে এখানে পরোটাটা গরম আছে তাতে কিন্তু মেয়োনিজের এইখানে এই চিজটা কিন্তু একদম গলে যাবে।
এবার দেখো এগরোলের জন্য শসা, পেঁয়াজ, সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে তোমরা চাইলে ওপর থেকে একটুখানি লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর টমেটো কেচাপ, বা তোমরা চাইলে টমেটো কেচাপের সাথে যেটা আমার খুব পার্সোনাল পছন্দ সেটা হচ্ছে একটু কাসুন্দি দিয়ে খেতে পারো। নর্মাল বাদামও দিতে পারো, যেটাকে আমরা চীনা বাদাম বলি, সেই ভাজা বাদামও অ্যাড করতে পারো অথবা স্কিপ করতে পারো। এবার একটা নর্মাল সাদা পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে রেডি করলেই হয়ে যাবে এগ রোল, যেটা আমরা পুজো আচ্চা যে কোনো সময় খিদে পেলে কিন্তু এইভাবে বানিয়ে খেতেই পারি। অনেক সময় বেঁচে থাকা দু একটা রুটি দিয়েও ডিম ফাটিয়ে এইভাবে করা যেতেই পারে, যেতে পারে নয় কি? তার জন্য কমেন্ট সেকশান খোলা রইল, আমার সাথে একমত হলে জানিও। দেখো সেম প্রসেসেই এইভাবে দুটো এগরোল বানিয়ে নিলাম। এবার বানাবো মেয়ো রোল। মেয়োনিজ দিয়ে বানাবো, তাই মেয়ো রোল দেখো এখানে দেওয়া হলো, এটা সম্পূর্ণ কিন্তু ভেজ মেয়োনিজ, ঠিক আছে? এবার ভেজ মেয়োনিজটাকে এইভাবে দেখো সম্পূর্ণটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর সেই যে এখানে আমরা টস করে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, সেটাকে দিয়ে দেওয়া হলো। আর ওপর থেকে বেশ অনেকখানি পরিমাণে কিন্তু চিজও দেওয়া হলো। ঠিক এই পর্যায়ে এসে তোমরা একটু সামান্য গোলমরিচ আর একটু পারলে পেরি পেরি মশলা অথবা চিলি ফ্লেক্সও কিন্তু অ্যাড করতে পারো, বেশ ভালো আসে খেতে। টমেটো কেচাপ চাইলে দিতে পারো। এইভাবে ফোল্ড করে একটা ছোট্ট টুথপিকের মাধ্যমে আমরা এটাকে লক করব। টুথপিকটি কিন্তু প্লাস্টিকের নয়, কাঠের। তার জন্য দেখো এইভাবে দিয়ে আমরা এটাকে লক করলাম। এটাকে আর সাদা কাগজ দিয়ে মোড়ালাম না, খেতে মারাত্মক ভালো হয়। সামনেই তো সরস্বতী পুজো, বাড়িতে আত্মীয় স্বজন আসলে চট করে কিন্তু একবার তুমি এই রান্নাটি করে খাওয়াতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।